আওয়ামী লীগ আমলে কত মানুষ যে আঙুল ফুলে কলা গাছ হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। এবং এই তালিকাটা এত দীর্ঘ যে এই দীর্ঘ তালিকায় আপনি কিছু মানুষকে চিনবেন, কিন্তু বহু মানুষকে চিনবেন না। একটা নাম বলি, রুহুল আমিন। নামটা কি খুব পরিচিত? আমার বিশ্বাস যে এই রুহুল আমিনের নাম আপনাদের কাছে খুব একটা পরিচিত না, কিন্তু এই অপরিচিত রুহুল আমিন কত কোটি টাকার মালিক বলেন তো? দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি, দুইশো কোটি? দর্শক নিশ্চয়ই অবাক হচ্ছেন। পাঁচশো কোটি, পাঁচশো কোটি টাকার মালিক। এই সবগুলি হচ্ছে মালয়েশিয়া সিন্ডিকেটের মূল হোতা তিনি। মালয়েশিয়ায় আপনারা যদি যারা পর্যটক হিসেবে যান, যেহেতু আপনারা খুব ঝলমলে জায়গাগুলোতে, মানে টুইন টাওয়ার, ওই আশেপাশে কেএলসি, এই সমস্ত জায়গাগুলোতে বা বুকিত বিনতাং, এসব জায়গাগুলোতে ঘোরেন, ওইসব জায়গায় গেলে বুঝতে পারবেন না। একটু আশেপাশে যান, দেখবেন যে কিছু দুর্দশাগ্রস্ত বাংলাদেশি যারা হতাশ, ক্ষুধার্ত, ক্লান্ত এবং কোনো কোনো ক্ষেত্রে তারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। এই মানুষগুলো সব হারিয়ে মালয়েশিয়ায় পথে পথে ঘুরছে অবৈধ হয়ে, এবং এইসব মানুষের রক্ত চুষে যারা বড়লোক হয়েছে তাদের মধ্যে একজন হচ্ছেন এই রুহুল আমিন সিন্ডিকেট। ওই ইঞ্জিনিয়ার মোশাররফ থেকে শুরু করে তারপরে চলছেই শত শত কোটি টাকার মালিক। এখন পর্যন্ত যেই ঘটনাটা, সেটা হচ্ছে খবরটা, সেটা হচ্ছে সেই রুহুল আমিনের বসুন্ধরা, বনানী এবং উত্তরার জমিসহ পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের প্রধান রুহুল আমিন ওরফে স্বপন এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের প্রায় পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। কল্পনা করতে পারবেন না। এবং এই কারণে এখন মালয়েশিয়া অফিসিয়ালি এখন পর্যন্ত বন্ধ, কারণ প্রচুর টাকা, মনে করেন আট লাখ দশ লাখ টাকা বিনিময়ে আসছে, তার কোনো কাজের কোনো বৈধতা নেই। সে ঘুরে বেড়াচ্ছে এক কোম্পানিতে আর এক কোম্পানি, উদ্ভ্রান্তের মতন ছুটছে। এই যে বেপরোয়াভাবে মানুষ পাঠাচ্ছে, একটা কোম্পানির দরকার পঞ্চাশটা লোক, সেখানে পাঠিয়ে দিচ্ছে পাঁচশো লোক। ওই পঞ্চাশ জনের কর্ম আছে আর সাড়ে চারশো লোকের কোনো কর্ম নেই, যাও তুমি ঘুরে বেড়াও। এইভাবে অবৈধ হয়েছে। পুলিশ যখনই অভিযান চালাচ্ছে পাঁচশো জনের মধ্যে দেখা যাচ্ছে তিনশোই বাংলাদেশি।
এয়ারপোর্টে অভিযান চালাচ্ছে, এয়ারপোর্টে দেখছেন তো, মানে ট্যুরিস্ট হিসেবে ঢোকার চেষ্টা করছে, ঢুকতে পারছে না। অধিকাংশই হচ্ছে বাংলাদেশি, তারা কাজের সন্ধানে সেখানে আসছে এবং বিভিন্ন ট্রাভেল এজেন্ট এখন এই কাজগুলো করতেছে, আদম ব্যবসার কাজ। যাই হোক, এখন ঢাকা মহানগর দায়রা জজ আদালত এসব সম্পত্তির উপর ক্রোকাদেশ দেন বলে আজ বুধবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়ায় জনশক্তি পাঠানোর উদ্দেশ্যে সিন্ডিকেট করে আট হাজার কোটি টাকা আত্মসাৎ করে বাড়ি এবং জমি কিনে অঢেল সম্পদের মালিক হন রুহুল আমিন ওরফে স্বপন। তিনি money laundering অপরাধে অভিযুক্ত। এইসবের কোনো হদিশ এখন বাংলাদেশে পাবেন না এদেরকে। রুহুল আমিনের প্রতিষ্ঠান ক্যাথারসিস ইন্টারন্যাশনালের নামে ঢাকার বসুন্ধরা আবাসিক, বনানী এবং উত্তরা এলাকার সাতটি দলিলের মোট জমির পরিমাণ দুইশো একত্রিশ কাঠা। চিন্তা করেন, দুইশো একত্রিশ কাঠার এইরকম দামি জায়গায় তার জমি দুইশো একত্রিশ কাঠা। এর দলিল মূল্য পনেরো কোটি পঞ্চান্ন লক্ষ তেত্রিশ হাজার টাকা। সিআইডির আবেদনের পরিপ্রেক্ষিতে রুহুল আমিনের এসব জমি ক্যাথারসিস ইন্টারন্যাশনাল বিভিন্ন অবকাঠামো সহ মোট পাঁচশো কোটি টাকার স্থাবর সম্পত্তি ক্রোক করা হয়েছে। তিনি এবং সিন্ডিকেটের অন্য সদস্যদের বিরুদ্ধে সিআইডির অনুসন্ধান চলমান আছে। তাদের বিরুদ্ধে money laundering আইনে ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। কয়টা এরকম স্বপন, অসংখ্য স্বপন। এইসব স্বপনদের পিছনে ঘুরতে ঘুরতে সরকারের এই মেয়াদ তো যাবে, আগামী সরকারের মেয়াদও শেষ হবে না। এই স্বপনরা এখন স্বপ্নভঙ্গের কারণ বাংলাদেশে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।